Hi guys, welcome back to my channel Ani's vlog. I hope তোমরা সবাই ভালো আছো। সো অনেক দিন পর তোমাদের সাথে এরকম একটা ব্লগ শেয়ার করছি। মানে আমি তো প্রায় ডেলি ব্লগ করতে ভুলেই গেছিলাম, বাট আজকে একটু ছুটি পেয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু একটা ডেলি ব্লগ টাইপের শেয়ার করা যাক। তোমরা অনেকেই আছো যারা আমাকে বলো, দিদি তুমি কি স্কিন কেয়ার করো, সারাদিনে কি খাওয়া দাওয়া করো, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করো, মানে আমাদের সাথে শেয়ার করো। বিশ্বাস করো আমার ডেলি লাইফটা অনেকটা আজে বাজে হয়ে গেছে। মানে আগে যেরকম ডিসিপ্লিনভাবে চলতাম সেরকম এখন চলি না। বাট রিসেন্ট আমি লক্ষ্য করছি যে সেটার জন্য আমার অনেক কিছুই খারাপ হচ্ছে, স্কিনে একটু প্রবলেম হচ্ছে, তারপরে অনেক অনেক ব্রণও বেরোচ্ছে, তারপর ডায়েটটাও এখন আর করা হয় না সেভাবে। ডায়েট যেটা মানে যেটা হেলদি ডায়েট যেটা সবার করা উচিত, তো সেটাও করা হয় না। তো সেই জন্য নতুন ট্রাই করছি। আগে আমি খুব লেবুর জল খেতাম জানো তো, মানে লেবু জল সকালবেলা উঠে খেতাম, যেটা সবাই খায় ডায়েটে। বাট এখন রিসেন্ট কয়েকদিন হলো, তার আগে থেকে আমি বাদ দিয়েছিলাম লেবু জল খাওয়াটা। জানি না কেন বাদ দিয়েছিলাম, মানে আমার ল্যাদ লাগতো উঠে আবার লেবু জল বানাবো খাবো। তো রিসেন্ট আমি লক্ষ্য করলাম যে আমার স্কিনে প্রবলেম হচ্ছে, অনেক কিছু প্রবলেম হচ্ছে, যার জন্য আমি আবার এরকম খাওয়াটা স্টার্ট করলাম। তো একদম সকালবেলা উঠে আমি যেটা করি সেটা হচ্ছে এই লেবুর জলটা, মানে লেবু জলটা খাই। যে লেবুর রসটা দেখলে ওটা কিন্তু আমি একটা দোকান থেকে কিনেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে, অনেকে হয়তো খাও। আর এই হানিটা হচ্ছে পতঞ্জলির হানি। তো ওই রসটা আমাকে আলাদা করে লেবু চিপে কিছু করতে হয় না, গরম জলে দু ফোঁটা দিয়ে দিই আর তারপর একটু মধু দিয়ে দিই, আর ব্যাস গরম জলটা ঢেলে দিলেই আমার লেবু জল রেডি হয়ে যায়। আসলে লেবুতে না অনেকের অ্যালার্জি থাকে, মানে হাতে অ্যালার্জি, আমার যেমন একটু হাতে অ্যালার্জি আছে, লেবু গাললে আমার হাতে একটুখানি প্রবলেম হয়। তো সেই জন্য আমি মানে কুটকুট করে যেটাকে বলে, তো সেই জন্য আমি কি করি, এই লেবুর রসটা দিয়েই লেবুর এইটা খাই। তোমরা চাইলে এটা কিনতেও পারো, এটা কোনো প্রমোশন নয়, বাট আমি নিজে খাই বলে আমি তোমাদেরকে বললাম। ওটার মধ্যে কিন্তু কোনো কেমিক্যাল দেওয়া থাকে না, ওটা একটা ন্যাচারাল লেবুর রস বলতে পারো। সো যাই হোক, তোমরা অনেকেই আমাকে আগের ভিডিওতে বলেছো দিদি তোমার অনেক জায়গায় র্যাশ বেরিয়েছে। হ্যাঁ র্যাশ বেরিয়েছে, আমার অনেক রকম প্রবলেমও হচ্ছে, যার জন্যই আমি একটু ভাবলাম যে একটু ল্যাদ না খেয়ে এবার একটু স্কিনের একটুখানি শরীরের খেয়াল রাখা উচিত। আর এই দেখো আমার মা আমাদের বাড়িতে নতুন অতিথি নিয়ে এসছে, মানে নতুন একটা গাছ লাগিয়েছে। প্লাস এর আগের দিন, এর আগের মানে মাসে এই গাছটাও লাগিয়েছে, যেটা অনেকটাই বড় হয়ে গেছে। আগের মাসে নয়, I think 2 মাস হয়ে গেল, আমি ঠিকঠাক করে মনে নেই। সো গাছ দুটো দেখে বেশ ভালোই লাগে। প্রত্যেক দিন মায়ের সকালবেলা কাজ হচ্ছে এই গাছগুলোকে যত্ন করা, আসলে মায়ের এগুলো ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ আমি পুরোপুরি কিন্তু মানে এখানে লেবুর জলটা, আসলে কি বলতো একটা সময় ছিল যখন আমি খুব ডিসিপ্লিনভাবে চলতাম, সকালে উঠে লেবু জল খেতাম, ওয়ার্কআউট করতাম। রিসেন্ট আমি বুঝতে পারছি সেগুলোর উপর আমার কোনো নজরই ছিল না। তো আমি একটুখানি মানে ফিল করছিলাম যে মানে একটু নেগেটিভিটি ফিল করছিলাম যে হ্যাঁ এত প্রবলেম হচ্ছে, শরীরে প্রবলেম হচ্ছে, মানে একটুখানি dpression এ চলে যাচ্ছিলাম। তো ভাবলাম না, এবার একটু নিজেকে গ্রুম করাটা দরকার, সেই জন্যেই আর কি করা। সো এখানে আমার লেবু জল পুরোপুরি শেষ। আর তোমরা কারা কারা সকালে উঠে দুধ চা খাও সেটা আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, এখানে তারপরে আমি একটুখানি ওয়ার্কআউট করে নিয়েছিলাম। আর আমার তো মনে হচ্ছিলো যে লেবু জল খাওয়া মাত্রই আমার স্কিনে গ্লো হতে লেগেছে, যেটা কিনা একদমই নয়, সঙ্গে সঙ্গে হবে না, বাট হ্যাঁ হতে টাইম লাগলেও হবে। এগুলো ন্যাচারাল জিনিস, নানা রকমের দামি দামি ক্রিম মাখার থেকে এইগুলোকে যদি ফলো করা হয় তাহলে তোমার স্কিনও ভালো থাকবে, তার সঙ্গে শরীরও ভালো থাকবে। তারপর যেটা খেলাম সেটা হচ্ছে আর একটা ন্যাচারাল জিনিস, সেটা হচ্ছে কোকোনাট ওয়াটার। এই ডাবের জল আমি প্রায় প্রত্যেক দিন খাই, মানে প্রায় প্রতিদিন আমার মা আমাকে কষ্ট করে ডাবের জল এনে খাওয়ায়। আর এইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আরও ইউনিক জিনিস, এটা খেতে আমার একদমই ভালো লাগে না, বাট ইদানিং আমি যেহেতু মাছ মাংস ডিম সেরকম খাই না, তো এই জিনিসগুলো আমার মা আমাকে জোর করেই এক প্রকার খাওয়ায় যাতে কিনা আমার শরীরটা একটুখানি ভালো থাকে। আচ্ছা, এগুলো কী সেটা আমি তোমাকে বলে দিই। এখানে আমন্ড আছে, কালো কিশমিশ আছে, তার সঙ্গে বাদাম আছে, নর্মাল কিশমিশ আছে। এগুলো মা সারা রাত মানে ওভারনাইট ভিজিয়ে রাখে আমাকে খাওয়ানোর জন্য। আচ্ছা, তোমাদের মধ্যে দু একজন আমাকে কমেন্ট করেছো যে তুমি কোনো কাজ করো না বাড়ির। হ্যাঁ সত্যি আমি বাড়ির কোনো কাজ করি না, মানে আমার মায়ের বলতে হয় না যদি কোনো দিন কিছু হয় তাহলে আমি যে কী করব আমি জানি না। তো আজকে দেখতে পাচ্ছ আমি ঘরটা একটু গোছাচ্ছিলাম আমার রুমটা, কারণ কি আমার মায়ের কয়েকদিন ধরেই একটু শরীরটা খারাপ, যার জন্য আমি নিজেই ভাবছি যে এরপরে যদি আরও শরীর খারাপ হয় তাহলে আমি কী করব। যাই হোক, যেন সেটা না হয় তার জন্যই সেটাই ব্যবস্থা নেওয়া হচ্ছে এখন থেকে। আর এই যে জলের বোতলটা, যেটার একদিন শর্টসে দেখিয়েছিলাম, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে যে দিদি এটা কোথায় থেকে কিনেছো। তোমরা সবাই জানো এটা সেই ভাইরাল বোতল, সব ইতেই পেয়ে যাবে, মিশো বলো, মিন্ট্রা বলো, যে কোনো জায়গাতেই পেয়ে যাবে। তারপরে করে নিলাম আমি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কী খাই সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। খেলাম হচ্ছে সেদ্ধ ছোলা, তার সঙ্গে একটু শসা মিশিয়েছিলাম, আর একটা লঙ্কা ছিল, তার সঙ্গে একটুখানি লেবু আর একটুখানি নুন। আসলে আমার এখন ব্রেকফাস্টগুলো আমি এরকমই হালকা ফুলকা করছি যাতে কিনা আমার একটুখানি ডায়েটটা মেনটেন হয়, যেটা কিনা আগে মাঝখানে একদমই হচ্ছিল না। ব্যাস স্নান করে আমি জাস্ট বসে গেলাম একটু স্কিন কেয়ার করতে, কারণ কি অনেক দিন হলো প্রায় স্কিন কেয়ার করিনি, তোমাদের সাথে কোনো স্কিন কেয়ারের ভিডিও শেয়ার করিনি। তো একটু তোমাদের সাথে ভাবলাম স্কিন কেয়ারের ভিডিও শেয়ার করা হবে, প্লাস তোমাদেরকে বলতেও পারবো। অনেকেই বলছিলে যে দিদি তুমি নতুন কী কী প্রোডাক্ট ইউজ করছো সেগুলো বলো। তো যাই হোক, আমি আগে যে টোনারটা ইউজ করতাম সেটা হচ্ছে এই নীল বোতলে দেখতে পাচ্ছ, সবুজ বোতলে অ্যাকোয়ালজিকের এই টোনারটা, এটা ভালোই ছিল, বাট মাঝখানে এইটার আমি খুব রিভিউ দেখছিলাম, মানে এই ডট অ্যান্ড কির এই এটা, তো ভাবলাম এটা একবার কিনে দেখি এটা কেমন হয়। আমার এই স্বভাবটা আছে জানো তো, যেটা তোমরা একদমই করো না, মানে একটা প্রোডাক্ট কি ইউজ করলে একটা প্রোডাক্টই ইউজ করো, ওই বারবার চেঞ্জ করে করে ইউজ করো না, সেটাতে কিন্তু স্কিনে অনেক রকমের প্রবলেম হয়, যেটা কিনা আমার হয়, বাট আমার তবুও না ভালো লাগে। আর আরেকটা জিনিস যেটা আমাকে অ্যাট্রাক্ট করে সেটা হচ্ছে এই ডট অ্যান্ড কির যে বোতলগুলো হয় না, মানে দেখতে এত সুন্দর হয়, মনে হয় কি প্যাকেজিংয়ের চক্করে আমি অনেক সময় ভুলভাল প্রোডাক্ট কিনে ফেলি। সো যাই হোক, ওই জন্য বলে না দেখতে কেমন সেটা দেখে কখনো বিচার করবেন, আমিও ঠিক সেটাই করি। আগে আমি এই নিভিয়ার সানস্ক্রিনটা ইউজ করতাম, বিশ্বাস করো নিভিয়ার সানস্ক্রিনটার মতন কোনো সানস্ক্রিন হয় না, মানে আমি এটা কোনো প্রমোশন করছি না, একদম বাস্তব কথা তোমাদেরকে বলছি। আমি এইটারও রিভিউ দেখে, প্যাকেজিং দেখে ডট অ্যান্ড কির এই সানস্ক্রিনটা রিসেন্ট কিনে নিয়েছিলাম। মানে এটা তো 50+ SPF আছে, বাট এটা আমার অতটা ভালো লাগেনি। মানে যদি আমাকে পার্সোনাল রিভিউ জিজ্ঞেস করো, আমার সেরকম ভালো এটা লাগেনি। নিভিয়ার সানস্ক্রিনটা আমার প্রচুর ভালো লেগেছে, মানে ওটা মাখলে মুখে একটা আলাদাই গ্লো হয়, আর এটা না তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ, হোয়াইট কাস্ট দেয় না, সেটা একদিকে ভালো। আর রিসেন্ট আমি এই বডি লোশনটা ইউজ করছি, যেটা কিনা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা আমি পাশের আমাদের একটা স্টোর থেকে কিনেছি, দুটো একসাথে 499 টাকা, মানে অফারে চলছিল। খুব সুন্দর। আর আমার একটা স্বভাব আছে, কোনো জিনিস নতুন ইউজ করার আগে আমি একবার গন্ধ শুনে নিই, তারপর আর সেটা কাজ করে না, এটা আমার মা বলে, বাট তবুও আমি কিনে নিই। দেখতেই পাচ্ছ মুখে বেশ একটা আলাদাই গ্লো ছড়াচ্ছে। দেখো এক্স্যাক্ট গ্লো যদি চাও সেটা তো তোমাকে খুশি থাকতে হবে, সেটাই মেন। আর তারপর তোমাদের সাথে আরেকটা প্রোডাক্ট শেয়ার করছি, এই প্রোডাক্টটা, এটা আমি রিসেন্ট কিনেছি, যেটা তোমাদের সাথে শর্টসও আমি তার শেয়ার করে দেবো। এটা হচ্ছে সানকিসড ভ্যানিলা, এটা হচ্ছে অ্যাকোয়ালজিকার একটা প্রোডাক্ট, খুব সুন্দর প্রোডাক্টটা। এটা বাইরে কোথাও গেলে মানে তোমরা ইউজ করতে পারো। এটা অ্যাকচুয়ালি বডি মিস্ট, তার সঙ্গে সঙ্গে এটা হেয়ার মিস্টও। তো যাই হোক, বৃহস্পতিবার ছিল, তো মা দেখো কত সুন্দর করে লক্ষ্মী পুজো দিয়েছে। তো ভাবলাম এত কিছু তোমাদের সাথে শেয়ার করছি, তো তখন একটুখানি মা লক্ষ্মীকেও তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে মায়ের পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। লক্ষ্মী পুজোর দিন আমরা একটু লেট করে খাই, সেই জন্য আর কি পুজোটা যেহেতু দেরি করে হয়। আর এই দেখো ডায়েটের সত্যানাশ হয়ে গেল, মানে সারাদিন ডায়েট করার পর আমি এমন এমন একটা করে জিনিস খেয়ে নিই যেটার পর আর ওই ডায়েটটার কোনো মানেই থাকে না। তো যাই হোক, মা এখানে করছিল পনিরের পকোড়া। মানে আমাদের বাড়িতে কিন্তু নিরামিষটাই বেশি হয়, যার জন্য একটু একটু যদি এই সমস্ত জিনিস না হয় না, তাহলে কোনো কিছুই খেতে ভালো লাগে না। সো কী কী খেলাম তোমাদেরকে বলে দিই। মানে ভাতে খেয়েছিলাম হচ্ছে ভাত খেয়েছিলাম, আলু পোস্ত ছিল, তার সঙ্গে পেঁপে দিয়ে ডাল ছিল, আর তার সঙ্গে এই যে শাকটা দেখছো, এই শাকটা আমার খুব ফেভারেট, এটা হচ্ছে লাউ শাক। লাউ শাকটার মধ্যে কিন্তু সব সবজিই দেওয়া থাকে, প্লাস পেঁপে দিয়ে ডালটা তো খুবই মানে ভালো শরীরের পক্ষে। সো এইটাই খেয়েছিলাম।
গোটা ভিডিওর মধ্যে এখনই আমি মনে হয় একটুখানি কথা বলছি ভিডিওতে, তাছাড়া আমি একবারও কথা বলিনি। কি ব্যাপারটা হচ্ছে যে কি সন্ধেবেলা আমি একটু বিকেলে বেরিয়েছিলাম, তো এসে সন্ধেবেলা কি মানে আমি যেটা মানে আমি আজকে একটা ভিডিও এরকম করতে চেয়েছিলাম যে what I ate in a day, but আমার এমন একটা ভিডিও হয়ে যাচ্ছে এটা, মানে কি খাচ্ছি না খাচ্ছি দেখাচ্ছি, কিন্তু আবার সন্ধ্যা আবার মাঝে মাঝে ভুলেও যাচ্ছি। আসলে এরকম ডেলি ব্লগ করার যে একটা টেন্ডেন্সি সেটা না চলে গেছে, জানো তো, সত্যি কথা বলতে গেলে সত্যিই চলে গেছে, কারণ অনেক দিন আগে এটা করতাম, তো এখন আর করি না, তো সেই টেন্ডেন্সিটা আমার মধ্যে থেকে চলে গেছে। যাই হোক, এখন যেটা করবো, কারণ তোমাদের সাথে স্কিন কেয়ার ভিডিও মানে স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো আজকে শেয়ার করছিলাম, তো আজকে এখন যেটা করবো যে আমি যেহেতু এখন একটু স্কিন কেয়ারের দিকে নজর দিয়েছি, কারণ তোমরা বুঝতেই পারছো যে আমার মুখ চোখের অবস্থা দেখে যে একটুখানি আগের থেকে একটুখানি মানে মুখে একটুখানি প্রবলেম হয়ে মানে আসছে কিছু কিছু জিনিস, মানে একটুখানি কালো হয়ে যাচ্ছে, একটুখানি হয়ে যাচ্ছে, কারণ পড়াশোনার চাপ বাড়ছে, বাইরে যেতে হচ্ছে, স্বাভাবিক ব্যাপার সেটা। তো সেই জন্য কিছু কিছু জিনিস করছি যেগুলো মানে আগে আমি রেজাল্ট যদি ভালো পাই তবে তোমাদের সাথেও সেটা শেয়ার করব। বাট যে প্রোডাক্টগুলো ইউজ করছি সেগুলো আমি তোমাদেরকে বলে দিয়েছি সকালবেলা, মানে দেখিয়েছি যে কী কী জিনিস ইউজ করছি, কী কী জিনিস ইউজ করছি না। তো এখন যেটা করবো সেটা হচ্ছে মাথায়, মানে এই যে চুলে দেখছো যেটা যত্ন আমি জীবনে করিনি, তো সেটা যত্ন আমি এখনও করি না, বাট আমার মা আমাকে জোর করে আর কি একটু একটু করায়, তো সেটা এখন করবো। এখন হচ্ছে চুলে তেল লাগাবো, যেটা আমি জীবনে কোনোদিন লাগাই না, আমার মার বলাতে আমি লাগাবো। কি তেল মাখছি সেটা যদি কেউ জানতে চাও তাহলে তোমাদেরকে এবার বলি তোমাদেরকে তেলটা কি দিয়ে তৈরি করা হয়েছে। তেলটা মানে তেলের বোতলটা, ওটা তেলের বোতলটা, ওটা তেলের বোতলটা, ওটা স্প্রে, মানে স্প্রের মধ্যে এরকম রাখা হয়েছে বলে ভেবো না যেটা লোটাসের তেল, ঠিক আছে? লোটাসই তো, হ্যাঁ, লোটাস প্রফেশনালের তেল ভেবো না, এটা হচ্ছে লোটাস প্রফেশনালের ওই টোনারের বোতলটা, সরি ওই বোতলটার মধ্যে ভরা হয়েছে যেহেতু স্প্রে।
আজ আমি
এই তেলটা হচ্ছে আমলা তেল, ঠিক আছে? চলো আগে আমি মাখি, মাখতে মাখতে তোমাদের সাথে শেয়ার করবো। এখানে বসছি মা, এই দিকটায়, তাহলে একটুখানি দেখাতে পারবো। এনো ধরো,
আমার মুখ যেন না আসে, ঘুরে বস।
না আমি কি করে দেবো, মানে তোমার মুখ আসবে না, মানে আমি কথা বসিয়ে দেবো। একটু একটু খুশকি হয়েছে।
বাপরে, এত খুশকি কেন তোর মাথায় বাবু?
হ্যাঁ খুশকি। আরে আর একটা কি জানো তো, আমার মনে হয় শ্যাম্পুটা আমি ধুচ্ছি কিন্তু তাও না শ্যাম্পুটা, হ্যাঁ শ্যাম্পুই গোটা খুশকি নয়,
হ্যাঁ। না না, শ্যাম্পু নয়, খুশকি ছাল ছাল ভেবে খুশকি খুশকি।
বলছি শ্যাম্পুগুলো
আর তুই খুঁটিস না, খুঁটে খুঁটে গোটা মাথা ঘা করে দিয়েছিস।
খুঁটি না তো। আচ্ছা যাই হোক, এখন আমি মাখবো হচ্ছে মাথার মধ্যে তেল। এই যে তেলটা দেখছো এটা হচ্ছে আমলা তেল। মা তোমার মুখটা একটু একটু আসছে, দাঁড়াও আমি,
গরম যদি গরম পড়ে গেছে।
এই তেলটা হচ্ছে আমলার তেল। যাই হোক আমি আগে মেখে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি, দাঁড়াও এক সেকেন্ড। এবার আমি দেখো মুখের মধ্যে অ্যাপ্লাই করবো এই প্যাকটা। হ্যাঁ আগে আমি নিজে ইউজ করব কয়েকদিন, যদি আমি ভালো রিভিউ পাই তবেই তোমাদের সাথে শেয়ার করবো যে এটার মধ্যে আমি কী কী ইউজ করেছি। এখন তোমাদের সাথে শেয়ার করছি না, আগে ইউজ করি, আমি অনেকদিন ধরে ইউজ করছি, বাট আর কিছুদিন ইউজ করি, তারপর আগে রিভিউ পাই ভালো, তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে এটার মধ্যে কী কী দেওয়া আছে। তো চলো আগে এটা মেখে নিই। একটা ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে বলার আছে, সেটা হলো আমি নতুন করে এফবিতে, মানে আমার এফবি পেজ, যেটা আমি এখানে নিচে মেনশন করে দেবো স্ক্রিনে, বা তোমাদেরকে বায়োতেও লিঙ্কটা দিয়ে দেবো, সেই পেজে আমি ভিডিও ছাড়ছি। এতদিন পর্যন্ত আমার কাছে সময় হয়ে উঠছিল না যে আমি ফেসবুকে প্লাস ইউটিউবে দুটো জায়গাতেই ভিডিও ছাড়বো, বাট আমি লক্ষ্য করে দেখছি যে সেটা যদি আমি ছাড়ি তাহলে I think আমার পেজটাও একটুখানি ভ্যালুটা বাড়বে। সো পেজটা নিউ, তো সেজন্য বেশি ফলোয়ার্স নেই, তো তোমরা এক্ষুনি যাও গিয়ে পেজটাকে ফলো করে দাও যারা আমার ইউটিউব ফলোয়ার্স আছো, তাতে আমার পেজটাও একটু ডেভেলপ হবে। তো ব্যাস এটুকুই বলার ছিল। সো কালকে রাত্রেবেলা আমি ভেবেছিলাম যে রাতে কি খাচ্ছি সেই ভিডিওটা করব, কারণ সেই রকমই একটা ভিডিও তো এটা করেছিলাম, মানে what I ate in a day, plus ওই তোমাদের স্কিন কেয়ার ফিন কেয়ারগুলো দেখাচ্ছিলাম একটু একটু, বাট সেটা না আমার মাথায় ছিল, করতে করতে আমি ভুলেই গেছি। তো যাই হোক, আর এই ভিডিওটাকে বড় করব না। আজকে অনেক দিন পর মানে আর ডে উইথ মির মতন একটা ব্লগ করলাম, অনেক দিন এভাবে ব্লগ করিনি। সো ঠিক আছে, কোনো ব্যাপার না, এরপরে আবার এরকম ব্লগ আমি করতেই থাকবো, কারণ কি প্রত্যেক দিনই তো আর তোমাদের সাথে ভালো কিছু শেয়ার করতে পারবো না, তার মধ্যে একটা একটা করে ভালো কিছু শেয়ার করারও চেষ্টা করব। সো আজকের ব্লগটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই তোমাদেরকে কী করতে হবে সেটাও তোমরা জানো, like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটাকে নিশ্চয়ই টিপে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা।